আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম মজার মজার ভিডিও নিয়ে। আশা করি আপনাদের এই ভিডিওগুলি ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক।
আরে এরা কারা?
এই মোটা আপুটা এই ছোটো আপুটার উপরে যে পড়লো ভাই, তার যে কী হয়েছে আল্লাহ জানে। ভাইরা দেখলেন তো, সে ড্রোন উড়াতে গিয়ে নিজে উড়ে গেল। এটাকে বলে এডিটিং।
আচ্ছা।
তা নয় তো কি, ড্রোন উড়াতে গিয়ে কোনো মানুষ উড়ে নাকি? এটাকে বলে এডিটিং।
ওই কি রে?
এই ভাইটাকে তো দেখলেন, সে কিভাবে হ্যান্ডশেক করলো। আপনারাও কি এভাবে হ্যান্ডশেক করেন নাকি বন্ধুদের সাথে? এই ছোট্ট ভাইটাকে তো দেখলেন, সে হ্যান্ডশেক করার জন্য হাত বেরিয়ে দিছিল, সে সেপ দিয়ে দিল। এই মোটা ভাইটা তার শক্তি চেক দিতে গিয়ে নিজেই পড়ে গেল। এই দিদিটা হিন্দি গান লাগিয়ে খুব সুন্দর ডান্স করতে লাগছিল, সে পড়ে গেল, ডান্স করার মাঝে পড়ে গেল। কি হাস্যকর কাহিনীটা হয়ে গেল তার সাথে। এই দিদিটা সমুদ্রের কিনারে লাফালাফি করতেছিল, শেষ মুহূর্তে একটা বাচ্চার সাথে লেগে গেছে।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
এইখানে দেখুন, এই চাচিরা এখানে কি করছে এভাবে এভাবে, আমি বুঝে উঠতে পারলাম না। আপনারা বুঝে থাকলে কমেন্ট করে জানান। এই ভাইটা ভাব নিয়ে ছাদের উপর থেকে লাফ দিয়ে নিচে নামতে চাইছিল, কিন্তু সে পড়ে গেল। দেখেন,
حبيبي اسحب للأعلى الستائر.
لا. ايه
تكنولوجيا تكنولوجيا
تكنولوجيا اشهد انها.
এই ভিডিওটার শব্দ আপনারা সবাই শুনছেন, আসলে এটা হচ্ছে আসলি।
تكنولوجيا.
এই ভাইটাকে তো দেখলেন, সে আওয়াজ করার পর তার পাশের জন কিভাবে থাপ্পড় মারলো। এই ভাইটার অ্যাক্টিংটাই তো দেখলেন, সেম সেম কাঠ যেরকম ওপর দিয়ে মেশিন দিয়ে কাট কাটে সেরকম করে আওয়াজ করলো। ও মাই গড। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবারও চলে আসবো নতুন নতুন ফানি ফানি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।